কি বই কিনছিলেন?
বই দেখছিলাম আসলে যে যদি কোনোটা পছন্দ হয় তাহলে নিব, এরকম ফিক্স না যে এটাই নিব।
৮ দিন ব্যাপী বই মেলাতে কি মনে হচ্ছে, বইয়ের সমাহারটা কেমন দেখছেন?
আমি আজকে প্রথম এসেছি mymensingh এর হচ্ছে মেলাতেও এই প্রথম আসা, তো সেই হিসাবে আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে, বইয়ের সমাহারও অনেক বেশি।
বই মেলায় এসে কেমন লাগছে, যেহেতু প্রথম বই মেলাতে এসেছেন?
হ্যাঁ, না, আমার খুবই ভালো লাগছে।
এই ধরনের বই মেলা কি mymensingh আরো হওয়া উচিত বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই হওয়া উচিত, যেহেতু mymensingh শিক্ষানগরী বলা হয়, অনেক স্টুডেন্ট অনেক জায়গা থেকে আসছে, তো এরকম বইমেলার আয়োজন হলে যারা বই পড়তে পছন্দ করে তাদের জন্য খুবই ভালো হবে।
কাদের বই বেশি পড়া হয়েছে বা পড়ছে বলে ধারণা?
আমি হচ্ছে রবীন্দ্র পূর্ববর্তী যারা আছে ওদের লেখা আমার বেশি পছন্দের, তার মধ্যে শরৎচন্দ্রের লেখা আমি সব থেকে বেশি পছন্দ করি।
যাক, একজনকে পেলাম যিনি হচ্ছে যে রবীন্দ্র প্রেমিক বলা যায়, কারণ পূর্ববর্তী, কারণ এখানে এ যাবৎ পর্যন্ত যাদের সাথে কথা বলেছি সবাই হচ্ছে হুমায়ুন প্রেমিক আর কি।
রবীন্দ্র পূর্ববর্তী পূর্ববর্তী যারা আছে।
একজন পেয়েছি যে রবীন্দ্র প্রেমিক।
আমি আধুনিক লেখকদের থেকে রবীন্দ্র পূর্ববর্তী যে সাহিত্যিকরা আছে আমি তাদের লেখা বেশি পছন্দ করি।
ঠিক আছে আপু, বই কিনেন, শুভকামনা রইল।